প্যানেলটা কিন্তু কাবলি স্টাইলের কাজ করা। বর্তমানে কাবলি কটনগুলো খুব চলছে।
স্টার্ট কালার
এগুলো কিন্তু রং কষের 100% গ্যারান্টি, 1 থেকে 44 পর্যন্ত রং কষের পাচ্ছেন।
38 একদম দেখতে পাচ্ছেন
এটা অল ওভার কাজ করা, এগুলো সবই 2026-এর।
2000 পাকিস্তানি।
এটা মিষ্টি কালার, কালার কন্ট্রাস্ট। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ওমেন্স পার্ক থেকে নতুন ডিজাইনের একদম পাকিস্তানি স্টাইলের খুব সুন্দর কিছু কাবলি টু পিসের কোয়ার্সের দেখাবো। এগুলো কিন্তু কাবলি সেটের মধ্যে একদম নতুন আসছে, ঠিক আছে? বর্তমানে একদম ট্রেন্ডি কালেকশন। তো শুরুতে হচ্ছে আমরা কাবলিটাই দেখাই। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ব্ল্যাকটা এত চমৎকার, পুরো নেক থেকে এবং পুরো প্যানেলটা কিন্তু কাবলি স্টাইলের কাজ করা। বর্তমানে কাবলি কটনগুলো খুব চলতেছে। এটা হচ্ছে জামাটা, আর এটা পুরো পাজামাটা কাজ করা। প্রাইস থাকবে 600 টাকা।
600 টাকা।
কালার আছে, এটা হচ্ছে মাস্টার্ড কালার। এগুলো কিন্তু রং কষের 100% গ্যারান্টি, একদম পিওর কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এটার মধ্যে এটা একটা কালার, বডি হবে 38 থেকে 44 পর্যন্ত, রং কষের 100% গ্যারান্টি, তাই না?
হ্যাঁ,
এগুলো রং কষের 100% গ্যারান্টি। এটা হচ্ছে সিগ্রিন কালারটা ভিউয়ার্স, কাবলিগুলো প্রত্যেকটা সুন্দর। এরপর একটা টু পিসের কোর্স দেখাবো, দেখতে পাচ্ছেন এটা অল ওভার কাজ করা। এগুলো সবই পাকিস্তানি ডিজাইনের মধ্যে আছে, জাস্ট হচ্ছে আপনারা মেকিংটা দেশীয় পাচ্ছেন। এগুলোর বডি 38 থেকে 44 এবং প্রত্যেকটা ডিজাইন একদম ইউনিক এক্সক্লুসিভ কালেকশন 2026-এর। এটা মিষ্টি কালার, কালার কন্ট্রাস্টগুলো দেখেন ভিউয়ার্স, সবগুলো কালার কিন্তু সুন্দর। এটা হচ্ছে পেঁয়াজ কালার থাকবে এবং এটা হচ্ছে সুন্দর একটা কিন্তু ইয়েলো কালার। প্রাইস থাকবে সেম মাত্র
550 টাকা।
550 টাকা। এটা হোলসেল প্রাইস, ফিক্সড প্রাইস, যে কোনো 3 সেট নিলে আপনারা পাইকারি পেয়ে যাবেন, ঠিক আছে? এটা একটা কালার। এবং যারা আসতে পারবেন না অনলাইনের মাধ্যমে পাইকারি কিনতে চাচ্ছেন, আপনারা চাইলে ভিডিও কলে আরও ডিজাইন দেখে ভ্যারাইটিস কালেকশনগুলো পারচেস করতে পারেন। এটা একটা কালার থাকবে এবং এটার মধ্যে এটা লাস্ট অন কালার, তাই না? 550 টাকা। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চমৎকার একটা ডিজাইন, দেখেন কি সুন্দর। এটা হচ্ছে সম্পূর্ণ কিন্তু কাজ করা, প্যান্টে কাজ থাকবে। এগুলো 100% কটনের মধ্যে থাকবে। এটা হচ্ছে কালারগুলো, প্রাইস থাকবে 550 করে।
550 করে।
এগুলো হোলসেল প্রাইস, ফিক্সড প্রাইস। দেখেন খুব সুন্দর একটা কালার কিন্তু। দেন আরেকটা কালার দেখা যাচ্ছে, এটার মধ্যে প্রায় 10টার মতো কালার থাকবে। প্রাইস থাকবে 550 করে। ভিউয়ার্স এইটা পিঙ্ক কালার, দেখেন কি সুন্দর একটা কালার, প্রত্যেকটা কালার কিন্তু চমৎকার থাকবে। এইটা একটা কালার, এটা অলিভ কালার, বডি 38 থেকে 44, রং কষের 100% গ্যারান্টি। এটা ব্ল্যাকের মধ্যে পাচ্ছেন। দেন এইটা একটা কালার থাকবে, এটা লাইট সিভিট কালার, তাই না?
হ্যাঁ,
আর লাস্ট ওয়ান হচ্ছে লেমন কালারটা। এগুলো সবই পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন, কটনের মধ্যে পাচ্ছেন। দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, সম্পূর্ণ নেকে আমরাই কাজ করা। এটা কিন্তু গোলাপ ফুলটা, তাই না?
হ্যাঁ,
এটা পপুলার একটা কালেকশন। দেখেন এগুলো 650 ছিল, বাট এখন অফারে 550 করে। কালার আছে এটার মধ্যে অনেকগুলো। এটা হোয়াইট কালার, বডি 38 থেকে 44 পর্যন্ত, রং কষের 100% গ্যারান্টি।
44 পর্যন্ত।
এটা ব্ল্যাকের মধ্যে আছে। দেন এটার মধ্যে এটা একটা কালার থাকবে, পিঙ্ক কালার। এটা একটা কালার, এটা বাঙ্গি কালার, এটা একটা কালার। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টে কিন্তু ভীষণ সুন্দর। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, ঠিক আছে? এবং এটার মধ্যে এটা একটা কালার থাকবে, এটাও থাকবে সেম প্রাইস। আচ্ছা, এই ডিজাইনটা দেখেন, এটা অল ওভার এমব্রয়ডারি কাজ করা, নিচে মোটা একটা প্যানেল দেওয়া আছে। এটা 100% কটন কাপড়, রং কষের 100% গ্যারান্টি। কালার হবে টোটাল 5টা। এটা একটা কালার থাকবে, দেখেন কালার কন্ট্রাস্ট সবগুলো কিন্তু সুন্দর। এটার মধ্যে এটা পিঙ্ক কালার, বডি 38 থেকে 44 এবং রং কষের 100% গ্যারান্টি। যারা নিত্য নতুন টু পিসের কর্সেট নিতে চান, মানে সুতির মধ্যে, আপনারা কিন্তু সরাসরি ওমেন্স পার্কে চলে আসতে পারেন, কারণ ভাইয়াদের অনেক অনেক কালেকশন আছে। এটা অল ওভার এমব্রয়ডারি কাজ করা, এটাও কটনের মধ্যে থাকবে। এই যে এগুলো সবই কটন টু পিস, ঠিক আছে? এগুলো সবই কটন টু পিস, কালার আছে। প্রাইস থাকবে 550 করে।
550 টাকা।
550-এর একদম লুটপাট অফারে কিন্তু আপনার প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। এটা একটা কালার, ভিউয়ার্স দেখেন, এটা একটা ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন কিন্তু। যা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সম্পূর্ণ হচ্ছে সুতোর কাজ। কালার আছে টোটাল 4টার মতো, তাই না? 3-4টার মতো কালার আছে এটার মধ্যে। এটা প্যারট গ্রিন কালার, মাত্র 550 টাকা ফিক্সড প্রাইস, হোলসেল প্রাইস। প্রত্যেকটা কালার সুন্দর। এটা মিষ্টি কালারের মধ্যে দেখেন, অল ওভার এমব্রয়ডারি কাজ করা। এটা হচ্ছে প্লাজোটা, কালার হবে টোটালি 3টা। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এটা বাঙ্গি কালার। এগুলো রং কষের 100% গ্যারান্টি। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে হবে। লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাবো, এটা খুবই সুন্দর এবং গর্জিয়াস। প্রাইস কত এটার?
550।
এটাও 550। ভিউয়ার্স, এটার কাজগুলো কিন্তু একদম ইউনিক, বিশেষ করে এই কালারটা এত সুন্দর দেখেন। এগুলো 100% কটনের মধ্যে পাবেন। সবগুলো গেট আপগুলো একদম হুবাহু পাকিস্তানি থাকবে। এটার মধ্যে এটা হচ্ছে লাস্ট অন কালারটা। এগুলোর জন্য ভিজিট করবেন ওমেন্স পার্ক, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।